আমরা তো আতঙ্কর হয়ে গেছি, আতঙ্কর মতো। আমি ওই গাড়ির মধ্যে থেকে, মানে গাড়ির মধ্যে কিছু লোক ঢুকে গেল, অনেকগুলি লোক ঢুকে গেল, ঢুকে যায় একটা ড্রাইভার খোঁজ, ড্রাইভার খোঁজ, এই খুঁজে মানে আমার থাবা দিয়ে কলারটা, কলার ধরে কাছে এইটাই ড্রাইভার, বুঝছেন, বলে এইটাই ড্রাইভার।
উদ্ধার তো করে নাই।
এই বইলে আমার পকেটের মধ্যে হাত দিয়ে এই মোবাইলটার যে কি টানাটানি করছে, এইগুলি যে কি টানাটানি, আমি পরে বললাম কি যে দেখেন এই যে আমার সাথে ওষুধ, এই যে আমার রুগী নিয়ে আসছি, এই যে আমার সাথে এতগুলি ওষুধ কেনা, প্রায় 25,000 টাকার ওষুধ আছে এটার মধ্যে, বুঝছেন। এই আর মানে কি একটা নোংরামি করছে এখানে ছেলেপেলেরা। তার আমরা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের উদ্ধার করবে, আমরা চিকিৎসালয় নেওয়া লাগলে সেখানে নিবে, কিন্তু এরা হলো যে মানে যেগুলি করছে একেবারে নোংরামি করছে। গাড়ির মধ্যে পোলা মানুষটা ভাঙচুর একটা কি রেখে কি শুরু করছে, একেবারে নোংরামি করছে। আমাদের মানে কলা দিয়ে এইটা ড্রাইভার, এইগুলি কি?
আপনার কি আর্থিক
আপনার কাছ থেকে কত টাকা নিয়েছে?
4,000-এর একটু কম, 4,000 পুরান না,
অন্যান্যদের কাছ থেকে কি নিচ্ছে এরকম টাকা পয়সা?
সেটা বলতে পারছি না। আমার এইটা পকেটের
মানে
মানে হঠাৎ করে সামনে যেটা পাইছে
উপরে
শুধু কি টাকা নিছে বা অন্য কোনো
ওইটাই কামটা করছে।
না ধরিয়া প্রথমে কলার ধরছে, বুঝছেন, এরকম ধরিয়া বলছে কি এইটাই ড্রাইভার,
জিনিসপত্র?
মানে তাদের উদ্দেশ্য ছিল এরকম অনৈতিক কাজ করার।
এরকমই উদ্দেশ্য হচ্ছে। নাহলে আমরা তাহলে এইগুলি কেন পকেট হাতাইব?
উদ্দেশ্য না থাকলে নিচে কেমনে?
আমরা যাত্রী, আমি বললাম যে আমার সাথে ওষুধ আছে, আমি রুগী নিয়ে আসছি, এই যে আমাদের রুগীর সামনে, কিন্তু তারপরও মানে গুরুত্ব মানে মূল্যায়নই করলো না কথাটা।
প্লিজ, আপনার নামটা কি?
আমার নাম কাজল রায়।
আপনি কোথা থেকে আসলেন?
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা ওই রুগী নিয়ে আসছি ঢাকাতে, বুঝছেন, পপুলারে।
হ্যাঁ,
আমার ভগ্নিপতিরে নিয়ে আসছি, তাকে ওখান থেকে দেখাই আজকে 4 দিন ওখানে ছিলাম, আজকে চলে যাইতেছি। ভগ্নিপতির বাড়ি নড়াইল, যশোর নড়াইল।
যশোর নড়াইল।
হ্যাঁ হ্যাঁ, ওখানে দিয়ে আমি মাদারীপুর চলে যাবো। আমার বাড়ি মাদারীপুর।
আপনার এই গাড়িটা কোথা থেকে আসতেছিল?
আমরা উঠছিল আবদুল্লাপুরের থেকে, বুঝছেন। তা আমাদের টিকিটও চাইছে এরা, ওই পোলাবানগুলো টিকিটও চাইছে, কিন্তু আমাদের হাতে টিকিট ছিল না, বুঝছেন। আমাদের 3টা টিকিট দেয়নি হাতে, ওই যে সুপারভাইজার উনি একটু চিট করছে। আমি বলছি যে অনলাইনের এতগুলি টাকা দিলাম, মানে 600 করে টাকা, কিন্তু না 1800 টাকা দিলাম, কিন্তু আমাদের টিকিটটা দেয়। তা টিকিটটাও চাইছিল আমার কাছে, কিন্তু ছোট ছোট কটা পোলাপানগুলো যে কতটা বেয়াদব, ঠিক হয় না। আমরা বললাম যে আমরা যাত্রী, আমি ওষুধ পর্যন্ত জায়গায় দেখাইছি।